উড়িয়া যাও রে রাতের হাওয়া, তুমি চলিয়া যাও রে মদিনায়। এই মাহফিলের সালাম পৌঁছে দিও মায়ার নবীর রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আমি যদি ওই নূরের মদিনার পশু আর পাখি হইতাম, উড়ে উড়ে ঘুরে ঘুরে নবীজির রওজা দেখিতাম। আল্লাহুম্মা সাল্লি, দরদ নিয়ে পড়ি। মুহাম্মদ ওয়া আলা। আল্লাহ তুমি নসিব কর মালিক রে, বারে বারে মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা। সবাই জবান ছেড়ে জিকির করি, লা ইলাহা, দমে দমে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, পরিমাফি কলবি গয়রুল্লাহ। বলুন হাসবি রব্বি জাল্লাল্লাহ, জোরে মাফি কলবি গয়রুল্লাহ। পরনূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পরনূর মুহাম্মদ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, দমে দমে লা ইলাহা। কত সুন্দর মদিনা, হায়রে যার নাই কোনো তুলনা। বলুন কত সুন্দর মদিনা, হায়রে যার নাই কোনো তুলনা। আমার দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ রনসিব কর মদিনা। জোরে লা ইলাহা, দমে দমে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবার চোখ বন্ধ করে, দিলটা নরম করে, মাথা নত করে আল্লাহকে ডাকবো, পারবো ইনশাআল্লাহ? সবাই জিকির করি আল্লাহ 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 আল্লাহ, জবান ছেড়ে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মাওলানা মনিরুল ইসলাম বড় হুজুর রহমাতুল্লাহি আলাইহির স্বপ্নের প্রতিষ্ঠিত চাঁদের চর দারুল ইসলাম আলিম মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী ৩৯তম ইসলামী জলসার আজকের প্রথম অধিবেশনের প্রথম দিনের শ্রদ্ধেয় সভাপতি জনাব কমান্ডার মোহাম্মদ শামসুল হক, বাংলাদেশ নৌবাহিনী, ঢাকা ও বড় হুজুরের জামাতা। আল্লাহ ওনার হায়াতে বারাকা দান করুক, করি আমিন। আজকের শ্রদ্ধেয় প্রধান আলোচক প্রখ্যাত আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শামসুল আলম মুহিব্বি সাহেব মুহাদ্দিস, সরসিনা দারুস সুন্নাহ জামিয়া ইসলামিয়া দ্বীনিয়া নেসারিয়া, কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ সরসিনা দরবার শরীফ। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করুক, করি আমিন। আলোচনা পেশ করেছেন হযরত মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, উপাধ্যক্ষ চান্দেরচর দারুল ইসলাম আলিম মাদ্রাসা। আল্লাহ হুজুরকেও কবুল করুক, করি আমিন। আলোচনা করেছেন হযরত মাওলানা শরাফ উদ্দিন সাহেব। আলোচনা করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ তোফাজ্জল হোসেন হানাফি সাহেব। উপস্থিত ওলামায়ে কেরাম, তুলাবাই এজাম, এই অঞ্চলের বিভিন্ন গ্রামগঞ্জ থেকে ছুটে আসা দিন দরদি ভাই বন্ধু বাবাজিরা, নজওয়ান কলিজার টুকরা যুবকেরা, ছোট মাসুম বাচ্চারা, পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, সকলকেই হৃদয়ের গভীর থেকে জ্ঞাপন করছি উষ্ণ মুবারক। সবটুকুন শুকরিয়া একজনের, তিনি কে? আপনারা আমার কথা বুঝেন? সব শুকরিয়া একজনের, তিনি কে? তাহলে আসুন ঈমানের বলে বলিয়ান হয়ে ঈমান দীপ্ত কণ্ঠে সুপুরুষের আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরুদ সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব কায়নাতের মুক্তির সনদ, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, আল্লাহর আখিরি নবী, নবীকুল সম্রাট, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী ও রাসূলগণের মাথার মুকুট, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহানশাহ রিসালাত, সরওয়ারে কায়নাত, সুলতানে মদিনা, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, মুহাম্মদ ইয়া রাসূল আল আরবির প্রতি আল্লাহর দেওয়া জবান ছেড়ে দিল থেকে সবাই একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।